সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আজ সকালের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজকে 10ই এপ্রিল বুধবার 2024। সকাল থেকেই আবহাওয়া অনেকটাই মেঘলা আকাশ। দেওঘর, মালদা, রংপুর, টোরা, গোয়ালপাড়া, তারপরে গুয়াহাটি, তেজপুরের কাছাকাছি একটু বৃষ্টিপাত। রংপুর, টোরা, গোড়াঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, সিলেটের কাছে সকাল থেকে একটু হালকা হালকা মেঘ ছিল। কোনো কোনো জায়গায় হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, কিন্তু বগনান, পাঠশালার কাছাকাছি, কোকরাঝাড়, অভয়পুরী, বীরপাতা, ধুবড়ি, লক্ষ্মীপুর, তারপরে হচ্ছে আপনার গুয়াহাটি, রঙ্গিয়া, তারপরে আপনার আমতিকা, কোকরাঝাড়, শ্রীরামপুরের কাছাকাছি বৃষ্টিপাতটা ছিল সকাল থেকে। এদিকে মেঘলা আকাশ। আমরা যদি এই মুহূর্তটাতে যাই, দেখুন কোথায় কোথায় মেঘলা আছে আমরা দেখতে পারবো। কলকাতার দিকে মেঘলা আকাশ, খুলনা, বরিশাল, কুমিল্লা সকাল থেকে মেঘ রোদ্রুর খেলা চলছে। এখন সকাল 6টার সময় রোদ উঠে যায় বিভিন্ন জেলাতে। আস্তে আস্তে কিন্তু রোদের যে তাপ সেটা কিন্তু আজ বাড়ার সম্ভাবনা আছে। তীব্র তাপপ্রবাহ চলছে বিভিন্ন জেলাগুলোতে। কাল থেকে তাপপ্রবাহের সতর্কবার্তা আবারও জারি হয়েছে, বিভিন্ন জেলাতেই থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আগামী 5 দিন সবথেকে বেশি কোথায় ঝড় বৃষ্টি চলবে এবং কোথায় কোথায় সবথেকে বেশি শিলাবৃষ্টির সম্ভাবনা আছে এবং কোন জেলাতে সবথেকে বেশি গতিবিঘ্নে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। আর আমাদের সুপ্রিয় বন্ধুরা, কাল খুশি ঈদের দিন, ঈদের দিন কেমন আবহাওয়া থাকবে, কেমন পরিস্থিতি থাকতে পারে, তো সব কিছুই থাকছে আপনাদের জন্য। তো ভিডিওটাকে সম্পূর্ণটা দেখবেন এবং স্কিপ করবেন না। তো আমরা চলে আসবো এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট, আজকে কেমন আবহাওয়া থাকবে সেটা আমরা এক নজরে দেখে নেব। দেখতে পাচ্ছি আজ কিন্তু নাগপুর, আকোলা, জব্বলপুর, ভোপাল, কোবরা, রুরকেলা, ভুবনেশ্বরের কাছাকাছি একটু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু এভাবে এগিয়ে যাবে দক্ষিণবঙ্গের দিকে। তো দক্ষিণবঙ্গের ভূমির বালাসরে কিন্তু একটু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে আপনার আঙ্গুল, ভুবন, ভদ্রক, বাড়িপাতা, জলেশ্বর, তারপরে দীঘা, কন্টাইয়ের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাবে, হালকা বৃষ্টিপাত দেখতে পারবো জলেশ্বরের কাছাকাছি। কিন্তু আজ সেরকমভাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকমভাবে সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে হলেও শিলিগুড়ির দিকে একটু বৃষ্টিপাতটা হতে পারে। আমি একবার আপনাদের বজ্রবিদ্যুৎ মোডে দেখিয়ে দিই। শিলিগুড়ির দিকে প্রায় 2টোর সময়, 1:30 2টোর সময় বৃষ্টিপাতটা থাকতে পারে। শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এর কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পারি।
আমরা উইন্ডিতে আপডেট কখন কখন পাই তাও একবার বলে রাখি আপনাদেরকে। একটা আমরা আপডেট পাই ভোর 6টার সময়, তারপরে দুপুর 1টার সময়, তারপরে সন্ধ্যে 6টার সময়, তারপরে রাত 12টার পর আমরা এই আপডেটগুলো কিন্তু পাই। তার জন্য আমরা প্রতিদিনই একদম ফ্রেশ আপনাদের কাছে আপডেট নিয়ে আসি। ভোর 6টার পরেই আমি আপডেটটা দিই, আর যেটা আপনার ফ্রেশ আপডেট। কিন্তু অনেক কেউ কী করে রাতের আপডেটটা আপনাদের সকালে টেলিকাস্ট করে রাখে, তো সেরকম আপডেট কিন্তু আমি প্রোভাইড করি না আপনাদেরকে। আমি সবসময় আপনাদেরকে সঠিক আপডেটই প্রোভাইড করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুপ্রিয় বন্ধুরা। তো আমরা দেখতে পাচ্ছি 11-10 তারিখ কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাত নেই, কিন্তু আপনার 6টা 7টার সময় একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। 10টার সময় আমি দেখতে পাচ্ছি আজ দুপুর 2টোর সময় আমরা এইভাবে একটা তমলুক, বড়পেটা, জয়নগর, মেদিনীপুর, হলদিয়া, কন্টাই, জলেশ্বর, দীঘা, উলুবেড়িয়া, বারোপুর, গোসাবাগা, শ্যামনগরের কাছাকাছি একটা বৃষ্টিপাত আছে। এদিকে আমরা বৃষ্টিপাত বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, যশোর, অভয়নগর আর এইসব অঞ্চলে কিন্তু 10 তারিখ আজ দুপুরে 2টোর পর থেকে আবহাওয়া চেঞ্জেস আসবে। এদিকে আমাদের নাগরপুর, সিরাজগঞ্জ, শেরশাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জের কাছাকাছি, দিনাজপুরের কাছাকাছি, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, মুর্শিদাবাদ, সোনাপুর, চোপড়া পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। ইসলামপুরের কাছাকাছি বৃষ্টি আজ হতে পারে। কারণ বৃষ্টিপাত হালকা মাঝারি আজকে পেতে পারে উত্তরবঙ্গে যারা দেখছেন, উত্তরবঙ্গে যারা বাসিন্দারা আছেন, যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে বলছি আজকে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত একটু হতে পারে। সাবধান থাকবে, সতর্ক থাকবে। সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি ভোপাল, তারপরে হচ্ছে আপনার এদিকে বেয়ালতার, জয়পুরের কাছাকাছি বৃষ্টি, আজমিরের কাছাকাছি বৃষ্টিপাত, আগ্রা, গোয়ালিয়রের কাছাকাছি বৃষ্টি, ঝান্সি, তারপরে মধ্যপ্রদেশের কাছাকাছি বৃষ্টিটা প্রবেশ করবে কোবরা। বিভিন্ন জেলায় আজকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। 4টার সময় বৃষ্টিপাত নেই, দুপুর 2টোর সময় বৃষ্টিপাতটা আমরা লক্ষ্য করতে পারছি। কালকে 11 তারিখ, 11 তারিখ কিন্তু ঈদ, কালকে কিন্তু বৃষ্টিপাত আমরা সেরকমভাবে পাবো না। কালকে কিন্তু বৃষ্টিপাত সেরকম নেই, আবহাওয়া পরিষ্কারই থাকবে। আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আবহাওয়া, তাপমাত্রাটা অনেকটাই বাড়বে। তারপরে 12 তারিখ নাগাদ বৃষ্টিপাতটা কিন্তু থাকছে কলকাতার দিকে আবারও। 12 তারিখ নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু এইভাবে যা কম হবে বেশি হবে আমরা ট্র্যাক করে দেখে নিব কীরকম পরিস্থিতি হতে পারে আগামীতে। এবং বৃষ্টিপাতটা কিন্তু প্রবেশ করছে, কোনো সময় বৃষ্টিপাতটা বাড়ছে, কোনো সময় বৃষ্টিপাতটা কমছে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা কমবে বাড়বে। 13 তারিখ 14 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আমাদের রাজ্যতে, পশ্চিমবঙ্গের রাজ্য এবং গুয়াহাটি এই অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে 14 তারিখ থেকে। 15 তারিখ থেকে বৃষ্টিপাতটা আর একটু বাড়বে অরুণাচল প্রদেশে, আসামের দিকে।
সেভাবেও কিন্তু বৃষ্টিপাত আমরা এখন লক্ষ্য করতে পারছি না কয়েকদিন। আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই পরিবর্তন আসবে, কোনো সময় স্থানীয় মেঘ থেকে ঝড় বৃষ্টি আসতেই পারে। এদিকে আমি একটা আপডেট দিয়ে রাখবো আপনাদেরকে, বাংলাদেশের কিন্তু একটু অবস্থা কিন্তু অনেকটাই খারাপ আমি দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লার কাছাকাছি, বরিশালের কাছাকাছি, স্নাহাবা, কুমিল্লা, অমরপুর, আমবাসা, মৌলভীবাজার, সিলেটে কিন্তু অত্যাধিক ভারী ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে আগামী কয়েকদিন। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদের ওখানে শিলচর, সিলেট অঞ্চলে যারা আছেন, এইসব অঞ্চলে যারা থাকছেন, জগন্নাথপুর, তারপরে কিশোরগঞ্জের অঞ্চলে শিলচর, মৌলভীবাজার, বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে থাকছে আপনাদের ওখানে। ঝড় বৃষ্টি প্রায় লাগাতার ঝড় বৃষ্টি চলবে, 18, 19, 20, 21 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমি বৃষ্টিপাতটা এখানে। দেখুন, এই পাশে বৃষ্টিপাতটা এইভাবে আপনাদের এখানে থাকবে। শিলচর, সিলেটের কাছাকাছি, জগন্নাথপুর, তারপরে হাবিবগঞ্জ, কমলগঞ্জ, তারপরে হচ্ছে আপনার ফানের ব্যাগ, সিলেট, সাকরাই, তারপরে ত্রিপুরাতেও ঝড় বৃষ্টি থাকছে। এদিকে আপনার গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, আসামের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা কিন্তু এই অঞ্চলটা অর্থাৎ সিলেট, শিলচরের দিকে সব থেকে বেশি আমরা ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত কিন্তু এই কদিন আমরা দেখতে পাবো অল্প অল্প করে, একদমই যে হবে না সেরকম না, অল্প অল্প করে হবে। এদিকে আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, অনেক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করছে পূর্ব দিক থেকে, উত্তর পূর্ব দিক থেকে আবারও প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি আবারও সম্ভাবনা আছে। আমরা একবার ঘূর্ণিঝড় ট্র্যাক করবো একটু। আমাদের সাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তো কবে কোথায় তৈরি হতে পারে আমরা একবার দেখে নেব, তাই আমরা বুঝতে পারবো ঘূর্ণিঝড়টা কেমন, কোথায় অবস্থান, আর আসলেও কি এই ঘূর্ণিঝড় রিভাইভ হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে একটা আপনার ঘূর্ণবর্ত 12 তারিখ থেকে তৈরি হওয়ার সম্ভাবনা আছে, 12-13 তারিখ থেকে এই যে ঘূর্ণবর্তটা এখানটায় তৈরি হবে, আপনারা বুঝতে পারবেন। 13 তারিখ আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণবর্তটা অনেকটাই শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। 14 তারিখ ঘূর্ণবর্তটা আমরা দেখে নিচ্ছি। এই ঘূর্ণবর্তের জন্য আমাদের ভারতবর্ষে সেরকম কিছু হবে না। আর বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে, আরব সাগরেও একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করবে। জলীয় বাষ্প প্রবেশ করার পর কিন্তু এটা পশ্চিমী ঝঞ্ঝা অনেকবার প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে আমাদের ভারতবর্ষে। এই ঘূর্ণবর্তটার কারণে কোনো ঝড় বা কোনো কিছু এখন আমরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে সেটা কিন্তু সোমালিয়ার দিকে যাওয়ার সম্ভাবনা আছে।
না, আমাদের ভারতবর্ষে এই ঘূর্ণাবর্ত কোনো কিছু থাকছে না। পরবর্তী ঘূর্ণাবর্ত আর একটা পাওয়ার সম্ভাবনা আছে, একবার দেখে নিই কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা আমাদের বঙ্গোপসাগরে, আরব সাগরে। আমাদের বঙ্গোপসাগর, আরব সাগরে কিন্তু কোনো জায়গায় ঝড় বৃষ্টি নেই। ঈদের দিনও সেরকম কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা ভয় পাবেন না, একটু সতর্ক থাকবেন আর একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে হঠাৎ করেই বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, এই সিজনে এরকম হয়। দেখতে পাচ্ছেন আমরা বললাম হয়তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় আবহাওয়ার পরিবর্তন ঘটতেই পারে, ঠিক আছে। তো সবসময় আপডেটটা সবার কাছে পৌঁছায় না, তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন এবং সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টিপাত সেভাবে আমরা এখন দেখতে পাচ্ছি না। আমরা একটু টেম্পারেচারের দিকে যাব। টেম্পারেচার কিন্তু অনেকটা বাড়বে বিভিন্ন জেলাগুলোতে, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারটা অনেকটাই পরিবর্তন হবে। আমরা আজকে দেখব টেম্পারেচারটা কেমন থাকার সম্ভাবনা আছে। আমরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আর্দ্রতা এবং অনেকটাই গোমট ভাব বাড়বে, তো বেশি করে জলপান করবেন। আমি 3টার সময় যাবো আপডেটে, 2টো 3টার সময়, 1 2 3, 3টার সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতার তাপমাত্রা 34 ডিগ্রির কাছাকাছি আছে এদিকে। তারপরে আপনার এদিকে আপনার মেহেরপুর, রাজশাহী কাছাকাছি 35 ডিগ্রির কাছাকাছি, চাকদা 35, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, শ্রীকান্তপুর 35, খুলনাতে 36, ঢাকার কাছাকাছি 35 থাকবে, 36, 1 ডিগ্রি কম বেশি। সবথেকে বেশি মুর্শিদাবাদ জেলার কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কালকে তাপমাত্রা দেখে নেব। কালকে তাপমাত্রা, কাল খুশি ঈদের দিন, কালকে তাপমাত্রা কেমন থাকতে পারে আপনাদের। কালকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে দেখতে পাচ্ছি, 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাপমাত্রাটা বেশি থাকবে মালদার কাছাকাছি, পূর্ণিয়া, উত্তরবঙ্গে তাপমাত্রাটা একটু বেশি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, তাই ঝড় বৃষ্টির পরিমাণও বেশি থাকতে পারে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। 13 তারিখ থেকে কিন্তু তাপমাত্রাটা বাড়বে। 13 তারিখ থেকে তাপমাত্রাটা আমি বলছি আবারও বাড়বে। 13 তারিখ থেকে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। 13 তারিখ থেকে দেখছি আমি অনেকটা তাপমাত্রা। 14 তারিখ আমরা দেখে নেবো। 14 তারিখ 38 ডিগ্রি। 14 তারিখ তো আরও গরম পড়ে যাচ্ছে। 14 তারিখ কিন্তু এখানে 40-42 ডিগ্রি সিউড়িতে থাকবে কিন্তু 14 তারিখ 42 ডিগ্রি সেলসিয়াস, চিত্তরঞ্জনে 40, ধানবাদে 40, বর্ধমানে 40, তারপরে শান্তিপুরে 40, বেলডাঙ্গাতে 42, বহরমপুরে 42, আজিমগঞ্জে 41, রামপুরহাটে 41, মালদাতে 39, দেওঘরে 40। তো বুঝতে পারছেন তাপপ্রবাহ আবারও চলবে। 14-15 তারিখ থেকে কিন্তু তাপ অনেকটাই বাড়বে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেড়ে যাবে।
আমি প্রায় দিকে অনেকটাই ট্র্যাক করে দেখিয়ে দিচ্ছি। 17 তারিখেও কিন্তু তাপমাত্রা অনেকটাই থাকবে। প্রায় 18 তারিখ নাগাদ কিন্তু কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি কাছাকাছি চলে যাবে, 41 ডিগ্রি কাছাকাছি চলে যাবে সিউড়ি তাপমাত্রা। তো অতদিনের আপডেট আপনাদেরকে দেখাবো না, সবসময় এত আপডেটটা মিলে না, এত দূরের আপডেটটা। আগামী 2-3 দিনের আপডেটটাই অনেকটাই মিলে, তারপরে কিন্তু আপডেটটা অনেকটাই পরিবর্তন ঘটে যায়। তো সাবধান থাকবেন, গরম আসছে, কাল সেরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন আসলে আপনারা আমার চ্যানেলে দেখতেই পাবেন। তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভালো এবং ফ্রেশ আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলে একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।